নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। টানা বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে, টানা বৃষ্টি উত্তরবঙ্গ জুড়ে, মানে বাংলা জুড়ে বৃষ্টি। বৃষ্টির জন্য মানে চৈত্র মাসে হঠাৎ শীত শীত ভাব, মানে শীতকালে যেরকম ঠান্ডা পড়ে সেরকম শুকনো ঠান্ডা নয়, একটা ভেজা সোদা ঠান্ডা গোটা রাজ্যে। এবং দেখা গেছে যে তাপমাত্রা অনেকটা অনেকটা নিচে নেমে গিয়েছিল। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা দুপুরবেলা সর্বোচ্চ তাপমাত্রা ছিল 21.1 ডিগ্রি সেলসিয়াস। 1970-এর পরে যে তথ্য দেখা যাচ্ছে, কলকাতার মার্চের দ্বিতীয় শীতলতম দিন ছিল গতকাল। যদি কলকাতার বাইরে জেলার দিকে নজর দেওয়া যায়, মেদিনীপুরের তাপমাত্রা ছিল 21 ডিগ্রি, মানে সপ্তাহখানেক, সপ্তাহ দুয়েক আগেও মেদিনীপুরের তাপমাত্রা 33-34 ডিগ্রি আশপাশে ছিল, সেটা কমে 21 ডিগ্রিতে। মেদিনীপুরে যে ডেটা পাওয়া যাচ্ছে তাতে এরকম এত ঠান্ডা মার্চ মাসে মেদিনীপুরে কোনো দিনে আগে পড়েনি। দীঘা 20.7 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতেও শীতলতম দিন, মার্চের শীতলতম দিন ছিল দীঘায়। এই অবস্থা, এটা বললাম গতকালের সর্বোচ্চ তাপমাত্রা। আজকে সর্বনিম্ন তাপমাত্রা যেগুলো দেখা যাচ্ছে, আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি, মার্চের শীতলতম ভোর আজকে, মানে 21 মার্চ, এতদিন পেরিয়ে এসে আর কদিন পরেই এপ্রিল, ক্রুয়েলেস্ট এপ্রিল আমাদের জন্য ওয়েট করছে। এবং বাঁকুড়া সর্বনিম্ন তাপমাত্রা 13.4 ডিগ্রি সেলসিয়াস, এটা মার্চ মাস না জানুয়ারি ফেব্রুয়ারি বোঝা মুশকিল। এই টানা বৃষ্টির জন্যই এই অবস্থা। উত্তরবঙ্গেও ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বৃষ্টি কি আর হতে পারে? আজকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, ঝলমলে রোদ উঠেছে। আবহাওয়াবিদরা বলছেন আজকেও দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এটা মূলত ওই কালবৈশাখী বৃষ্টি যেরকম হয়, বিকেলের দিকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়, যেহেতু জলীয় বাষ্প এখনও রয়েছে এবং রোদ উঠেছে, মানে তাপ অ্যাড হচ্ছে, ফলে কিছু জায়গায় গতকাল বা পরশুদিন রাত থেকে যে বৃষ্টি হয়েছে সেরকম টানা বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে এরকম নয়, কিন্তু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি আজকেও হতে পারে। কাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। উত্তরবঙ্গে রোজই এখন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হতে পারে। কেন এত বৃষ্টি হলো? আবহাওয়াবিদরা যেটা বলছেন যে মূলত দুটো নিম্নচাপ অক্ষরেখা এবং একটা ঘূর্ণাবর্ত এর জন্য দায়ী। একটা ঘূর্ণাবর্ত ছিল, তার সঙ্গে দুটো অক্ষরেখা, সব মিলিয়ে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে এবং তার ফলে এবং যে মেঘপুঞ্জ, সেটা একটা বিশাল আকার মেঘপুঞ্জ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার হয়ে সেই মেঘ বিভিন্ন দিক থেকে বাংলায় ঢুকেছে এবং এই মেঘপুঞ্জের গতি খুব স্লো থাকায় টানা বৃষ্টি, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে। এবং বৃষ্টির যে পজিটিভ দিকটা বললাম যে ঠান্ডা পড়ে গিয়েছিল। আমরা যদি একটু পশ্চিমের দিকে তাকাই, গতকাল মুম্বাইয়ের সর্বোচ্চ তাপমাত্রা 38.7 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল, মানে বলা যায় মহারাষ্ট্র পুড়ছে।
এবং গুজরাটের রাজকোটে গতকালের দেশের উষ্ণতম জায়গা ছিল গুজরাটের রাজকোট, সেখানে 40-এর ওপর তাপমাত্রা। মানে পশ্চিম এবং পূবের মধ্যে একটা বড়সড় পার্থক্য সেটা তৈরি করে দিয়েছে এই নিম্নচাপ অক্ষরেখা। মানে একদিকে অনেক তাপমাত্রা, প্রায় এক জায়গায় 40 পেরিয়ে গেছে, বাকি জায়গায় 40-এর কাছাকাছি। আর এদিকে পূবের তল্লাটে বাংলা, উড়িষ্যা সব জায়গায় ঠান্ডার রেকর্ড মার্চে। তবে এই ঠান্ডাটা থাকবে না। আবহাওয়াবিদরা যেটা বলছেন যে এবার তাপমাত্রা বাড়তে শুরু করবে, খুব তাড়াতাড়ি সর্বোচ্চ তাপমাত্রা আবার 30 ডিগ্রির কোঠায় পৌঁছে যাবে, মানে দিনের গরম অনেকটাই বাড়বে, স্বাভাবিক তাপমাত্রা বা তার আশপাশে পৌঁছে যাবে। এবং যেটা আশঙ্কার, মার্চে অন্তত একবার কিছু জায়গায়, এক দু জায়গায় পশ্চিমাঞ্চলে কোনো কোনো জায়গা তাপপ্রবাহের কবলে পড়তে পারে বলে আবহাওয়াবিদরা একটা আউটলুক দিয়েছিলেন। এখন সেই জায়গায় পৌঁছে যাবে কিনা, মানে ধরুন আজকে বাঁকুড়া সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রির আশপাশে, এই 22 ডিগ্রিটা খুব মানে আর 10 দিনের মধ্যে 40-এর কাছাকাছি পৌঁছে যাবে কিনা এটা নিয়ে একটা আশঙ্কা রয়েছে। এখন আবহাওয়া কোন খেলা দেখায় আমাদের সেটার দিকেই নজর রাখতে হবে। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।